রাস্তা নয় যেন নদী। অল্প বৃষ্টিতে জলমগ্ন দুর্গাপুর লাইন বাজার, সমস্যায় ব্যবসায়ী ও সাধারণ মানুষ। দৃশ্যটা দেখলে মনে হতে পারে কোনো নদী বা জলাশয় পেরোচ্ছেন সাধারণ মানুষ, কিন্তু না, এটি কোনো নদী নয়। উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর লাইন বাজার এলাকার রাস্তা, যেটি সামান্য বৃষ্টিতেই কার্যত নদীতে পরিণত হচ্ছে। এই রাস্তার পাশে রয়েছে জাতীয় সড়ক 12 নম্বর এবং কালিয়াগঞ্জ বালুরঘাট সংযোগ সড়ক। প্রায় 150 থেকে 200 মিটার রাস্তা জুড়ে জল জমে থাকে ঘন্টার পর ঘন্টা, কখনো বা দিনের পর দিন। ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, পথচারী সকলেই। স্থানীয় দোকানদারদের অভিযোগ, বিডিও থেকে ডিএম অফিস বারংবার লিখিতভাবে জানিয়েও মিলছে না কোনো স্থায়ী সমাধান। অনেক আগেই আন্দোলন করেছেন তারা, কিন্তু ফলাফল আশ্বাস ছাড়া আর কিছুই নয়। স্থানীয় পঞ্চায়েত প্রধান সাথী দাস সরকার অবশ্য জানিয়েছেন, এই সমস্যা সম্পর্কে তারা অবগত এবং দ্রুত ব্লক প্রশাসন ও উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনা করে একটি বিকল্প সমাধানের পথ খুঁজছেন। তবে এলাকার মানুষের দাবি, এখানে ড্রেন থাকলেও সেগুলো কার্যত অকেজো, জল নিকাশনের কোনো কার্যকর ব্যবস্থা নেই, আর তাতেই নাকাল দুর্গাপুরবাসী। এখন স্থানীয়দের হুঁশিয়ারি, দ্রুত যদি পদক্ষেপ না নেওয়া হয় তবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। দুর্গাপুর লাইন বাজারের এই জলজট সমস্যার স্থায়ী সমাধান কবে হবে, সে উত্তর আপাতত সময়ের অপেক্ষা।
দিদি, আপনার নাম?
আমার নাম কল্পনা বর্মন।
এই যে জল পেরিয়ে আসছেন, খারাপ লাগছে না?
খারাপ লাগছে অবশ্যই, কিন্তু জলের জন্য আমরা আসতে পারছি না, ওই জন্য আমাদের বাড়ি আটগড়িয়া।
বাড়ি কোথায় আপনার? এখানে আসা হয় কাজের সূত্রে,
হ্যাঁ, ওই জন্য টোটো ভাড়া করে নিয়ে আসতে হয়, জলের জন্য আসতে পারছি না।
অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো অবশ্যই হবে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
দাদা, কোথা থেকে আসছেন?
আমি তো কমলাই থেকে আসছি।
এই যে জল জমে আছে, কি বলবেন?
খুব অসুবিধা এই জল যাওয়ার জন্য, রাস্তা দিয়ে আসা যাওয়ার খুব অসুবিধা, এই গাড়ি ঘোড়া যাওয়া খুবই সমস্যা।
এটা তো আপনাদের স্থানীয় জায়গা আর কি, সবসময় আসতেই হয়, অসুবিধা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব অসুবিধা এখানে।
এখন কি সমাধানে চাইছেন?
হ্যাঁ, সমাধান হলে তো ভালোই হয়। কি হচ্ছে?